কম সময়ে এবং কম তেলে যদি কোনো হেলদি রেসিপি বানাতে চান তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটা ব্রেকফাস্ট, school tiffin বা office tiffin বা ডিনারেও বানিয়ে নিতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
তার জন্য আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি প্রায় ছোটো এক বাটির মতো মটরশুঁটি, ছোটো এক টুকরো আদা দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা কিন্তু খুব বেশি মিহি করব না, একটু দানা ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে এটা। তো দেখুন মটরশুঁটিগুলো একটু দানা দানা রেখে পেস্টটা করে নিলাম, খুব কিন্তু মিহি করিনি। কোনো ঝামেলা ছাড়াই এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে রেডি করে নেওয়া যায়। তো এই যে পেস্টটা করলাম, এই পেস্টটা এখন অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আজকে এই রেসিপিটা আমি নিরামিষভাবেই বানাচ্ছি, তবে আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। যদি এর মধ্যে আপনারা রসুন দিতে চান তাহলে যখন এই মটরশুঁটির পেস্টটা করবেন তখনই এর মধ্যে 3 থেকে 4 কোয়া রসুন দিতে পারেন। তো পেস্টটা ঢেলে নেওয়ার পর এবার আমি এরকম একটা স্টিলের বাটির এক বাটি প্রায় দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এটাকে আরও হেলদি বানানোর জন্য এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করছি। দিয়ে দিচ্ছি অল্প গ্রেট করা গাজর, তো দিয়ে দিচ্ছি অল্প ক্যাপসিকাম। এর মধ্যে আপনারা চাইলে পেঁয়াজও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, ছোট এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর ছোট এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। যদি আমচুর পাউডার থাকে সেটাও আপনারা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় 1 কাপের মতো জল। জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে একটু ভিজতে দিতে হবে, যাতে সুজিটা ভিজে একটু ফুলে যায় আর একটু নরমও হয়ে যায়। 10 থেকে 15 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট, তার মধ্যে কিন্তু সুজিটা ভালো মতো ভিজে যায়। তো মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তো আমি আরও 1 কাপের মতো জল অ্যাড করে দিলাম। প্রায় মোট এখানে 2 কাপ জল অ্যাড করলাম। আর এই যে মিশ্রণটা আছে এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। বেশি পাতলা হলে আবার এটা দিতেও অসুবিধা হবে, তাই মোটামুটি একটা আন্দাজ মতো এই মিশ্রণটা রেডি করে নিতে হবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে প্রায় 10 মিনিট রেস্টে রেখেছিলাম। তাতেই দেখুন সুজিটা ভালো মতো ভিজে গেছে। যদি হাতে একটু বেশি সময় থাকে তাহলে আপনারা আরও একটু সময় ধরেও রেখে দিতে পারেন। এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হলো গোটা জিরে। এই গোটা জিরেটা খাবার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো ছোটো হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ বেকিং সোডা। এই বেকিং সোডাটাকে একটু অ্যাক্টিভেট করার জন্য আমি এখানে প্রায় একটা লেবুর অর্ধেকেরও অর্ধেকটা রস চিপে দিয়ে দিচ্ছি। আর দেখুন কি সুন্দর বাবলসের মতো তৈরি হয়ে গেছে। তো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি এখন। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার এগুলো বানিয়ে নেব। আজকে আমি এগুলো বানাবো আপ্পাম পাত্রে। তার জন্য আপ্পাম পাত্রটি বসিয়ে দিয়েছি গরম হতে। এবার খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তারপর যে মিশ্রণটা রেডি করেছিলাম তার থেকে এক চামচ করে প্রত্যেকটাতে দিয়ে দিচ্ছি। খুব বেশি ভরে দেব না, কারণ এটা একটু ফুলবে, তাই এক চামচের মতো করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে 2 মিনিট হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। আর দেখুন ওপরটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। এই সময় আরও একটু ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার একটা চামচ দিয়ে উল্টিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটাকে এইভাবে উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন এক সাইডটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো আরেক সাইডটা উল্টিয়ে ঠিক এইভাবে একটু গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। তো আরও 2 থেকে 3 মিনিট এইভাবে এটাকে হতে দেব, বা যতক্ষণ না পর্যন্ত একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। তো এখন সবগুলোই দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে দু সাইড থেকে। তো এবার তুলে নিচ্ছি। যদি আরও একটু ক্রিস্পি ভাব রাখতে চান তাহলে আরও একটু সময় আপনারা রাখতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিলাম। এটা খেতে এতটাই টেস্টি হয় যে এমনি খেতে খুব ভালো লাগে। তবে নিরামিষ ছাড়া অন্য দিনে বানালে আপনারা এটা টমেটো সসের সাথে খেতে পারেন বা নারকেল বাদামের চাটনির সাথে খেতে পারেন। এগুলো ওপর থেকে যতটা ক্রিস্পি হয় ভেতরে কিন্তু ততটাই সফট হয়, খেতে ভীষণই ভালো হয়।
সকালে।
সবারই কাজের তাড়াহুড়ো থাকে, আর যখন রুটি পরোটা করার সময় থাকবে না তখন এরকম ঝটপট একটা হেলদি রেসিপি বানিয়ে দেখতে পারেন। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবার তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।